স্বল্প আয়ের মানুষের পাশে দাঁড়াতে এক অনন্য উদ্যোগ ফ্রি মেডিকেল ক্যাম্প। ঢাকার মিরপুরের মধ্যপীরের বাগে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগ মিরপুর পূর্ব থানা আয়োজিত এই ক্যাম্প বসেছিল ভিক্টোরিয়া ইন্টারন্যাশনাল স্কুল প্রাঙ্গণে। সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত গাইনি, মেডিসিন, দাঁতের চিকিৎসক, শিশু ও পুষ্টি বিশেষজ্ঞ সহ একাধিক চিকিৎসক সাধারণ মানুষকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা দেন।
এখানে যারা এসেছেন সবাই বিভিন্ন ডিপার্টমেন্টের বিশেষজ্ঞ। মহিলাদের ক্ষেত্রে গাইনি বিশেষজ্ঞ আছেন, শিশুদের জন্য শিশু বিশেষজ্ঞ আছেন, যারা মেডিসিনের আছে মেডিসিন বিশেষজ্ঞ আছেন, পুষ্টিবিদ আছেন, এরকম বিভিন্ন বিশেষজ্ঞগণ এখানে দেখছেন।
স্থানীয় নারীরা বলছেন, অনেক সময় তারা লজ্জায় বা সুযোগের অভাবে চিকিৎসকের কাছে যেতে পারেন না। আজকের এই আয়োজন তাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। এছাড়া আয়োজনে উপস্থিত ছিলেন ঢাকা ১৭ আসনের জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার SM Khaleduzzaman. তিনি বলেন,
আমাদের মা এবং বোনেরা আমাদের সমাজের একটা বড় অংশ এবং একটি সুস্থ জাতি গঠন করতে পারলেই বাংলাদেশকে সুন্দরভাবে গঠন করা সম্ভব। বাংলাদেশের জামায়াতে ইসলামী মহিলা বিভাগ কর্তৃক আমরা আমাদের মা ও বোনেরা অনেক সময় তাদের মনের কথা খুলে বলতে পারে না, সেজন্য মহিলা চিকিৎসকের মাধ্যমে আমরা তাদের গাইনি, মেডিসিন, তারপরে দাঁতের সমস্যা একটা আলাদা আমরা ভাবে আয়োজন করেছি। আমাদের এই যে ধারাটা, এটা জাস্ট স্মল স্কেলে শুরু করা, এটা অব্যাহত থাকবে। সুন্দর এবং স্বাস্থ্যকরভাবে যদি আমরা আমাদের মা এবং বোনদেরকে গড়ে তুলতে পারি, তাহলে আমাদের পরিবার সুন্দর হবে, আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের দেশ সুন্দর হবে ইনশাল্লাহ।
এদিকে উপস্থিত সাধারণ মানুষ বলছেন, এই ধরনের ক্যাম্প নিয়মিত হলে তাদের অনেক কষ্ট লাঘব হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের এই উদ্যোগ সাধারণ মানুষের জীবনে স্বাস্থ্যসেবার নতুন দিগন্ত উন্মোচন করল।
এখানে আমি আসছিলাম, আমার ওয়াইফের অসুস্থ, আমার ওয়াইফে নিয়ে আসছি হসপিটালে। এখন ও বাসা এখানে, তো ওরা বলছে যে এখানে স্কুলের মধ্যে যান, এমনি এমনি বিনামূল্যে ডাক্তার আসছে, বিনামূল্যে দেখবো, আপনারা দেখে ওষুধ দিতে।
জান্নাতুল মাওয়া, projonmo 24।